হিন্দু ধর্মে উপনয়নের গুরুত্ব জানেন? পৈতে পরার হাজারো স্বাস্থ্য উপকারিতা রয়েছে। যজ্ঞোপবীত বা পৈতা সংস্কারকে হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মানুষ্ঠান বলেই মনে করা হয়। যজ্ঞোপবীতকে পৈতে বলা হয়। পৈতে হলো তিনটি সুতোযুক্ত একটি সুতো যা পুরুষরা তাদের বাম কাঁধের উপর থেকে ডান বাহুর নিচ পর্যন্ত পরিধান করেন। উপনয়ন একটি সনাতন ধর্মাবলম্বীদের বৈদিক ও শাস্ত্রীয় অনুষ্ঠান। এটি প্রকৃতপক্ষে তিনটি পবিত্র সুতো যা দেবী সরস্বতী, গায়ত্রী এবং সাবিত্রীর প্রতীক। যজ্ঞোপবীত বা পৈতা সংস্কারকে হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্ম অনুষ্ঠান বলে মনে করা হয়। কারো বাড়িতে শৈশবে পৈতের অনুষ্ঠান হয়, আবার কেউ বিয়ের আগে করে। পৈতে পরিধান করে শিশু যজ্ঞ ও স্ব অধ্যয়নের অধিকার পায়। যদিও আজকে নতুন প্রজন্ম পৈতে পরাকে ফ্যাশনের বাইরে খুঁজে বের করলেও বাস্তবে এটি পরার অনেক সুবিধা রয়েছে। পৈতের গুরুত্ব, নিয়ম ও উপকারিতা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। পৈতে তিনটি উৎসবের সমন্বয়ে গঠিত। এটি দেবরুণা, পিতৃরুণা এবং ঋষিরুণার প্রতীক হিসাবে বিবেচিত হয়। এর সঙ্গে এটিকে সত্য, রজ ও তমর প্রতীকও বলা হয়। যজ্ঞোপবীতের প্রতিটি পংক্তিতে তিনটি করে স্ট্রিং আছে। এভাবে 9টি সুতো দিয়ে সুতো তৈরি করা হয়। এই 9টি সুতোকে শরীরে 9টি দরজা, একটি মুখ, দুটি নাসিকা, দুটি চোখ, দুটি কান, মল এবং প্রস্রাব বলেই মনে করা হয়। এতে স্থাপিত 5টি গিটকে ব্রহ্মধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের প্রতীক বলে মনে করা হয়। তাই হিন্দু ধর্মে পৈতকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয় এবং এর পবিত্রতা বজায় রাখতে এর নিয়ম মেনে চলা আবশ্যক বলা হয়েছে। পৈতে পরিধানের পর কিছু নিয়ম মেনে চলা আবশ্যিক। সেগুলি হলো, মলমূত্র ত্যাগের পূর্বে ডান কানে পৈতে দিতে হবে এবং হাত পরিষ্কার করার পরেই কান থেকে বের করে দিতে হবে। পৈতের কোনো সুতো ছিঁড়ে গেলে বা 6 মাসের বেশি হলে তা পরিবর্তন করতে হবে। যে কোনো ব্যক্তি তখনই পৈতে পরিধান করা উচিত যখন সেই নিয়মগুলি সম্পূর্ণরূপে মেনে চলতে সক্ষম হবে। পৈতে পরার উপকারিতা। মলত্যাগের সময় কানে সুতো জড়িয়ে রাখার বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। আসলে যখন এটি কানের উপর মোড়ানো হয় তখন কানের মধ্যে দিয়ে যাওয়া স্নায়ুর উপর চাপ পড়ে। এই স্নায়ুগুলি অন্ত্রের সঙ্গে সম্পর্কিত। এমন অবস্থায় ব্যক্তির কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হয় না এবং পেটও ভালোভাবে পরিষ্কার হয়। পৈতে পড়লে এবং এর সম্পূর্ণ নিয়ম মেনে চললে কোনো খারাপ স্বপ্ন দেখেন না ওই ব্যক্তি। পৈতের পড়লে শরীরের ভেতরে রক্ত চলাচলও খুব ভালোভাবে হয়। এমন অবস্থায় হৃদরোগ ও রক্তচাপের কোনো সমস্যাও হয় না এবং ব্যক্তির স্মৃতিশক্তি ভালো থাকে। এর সঙ্গে চিন্তায় পবিত্রতা আসে। ধন্যবাদ।